গরু হিটে আসার কিছু সিন্ড্রোম থাকে, যেমন আমার এই গরুটা হিটে আসছে, দেখেন আমি গরুটার লেজে হাত দিচ্ছি, গরুটা কিন্তু মানে একদম কেমন করতেছে, মানে যখনই গরু হিটে আসবে ওর কিন্তু স্বাভাবিক আচরণ থাকবে না, অস্বাভাবিক হয়ে যাবে, উত্তেজনা অনেক বেড়ে যাবে, চঞ্চলতা অনেক বেড়ে যাবে, অন্য গরুর ওপর লাফায় লাফায় উঠবে, রাতভর ডাকাডাকি করবে। আসলে এরকম সিন্ড্রোম দেখে বুঝতে হবে যে গরুটা হিটে আসছে। দেখেন আমি গরুটার শরীরে হাত দিচ্ছি, লেজে হাত দিচ্ছি, সে কিন্তু কোনো নড়াচড়া করতেছে না, কিন্তু অন্য সময় যখন আমি গরুর গায়ে হাত দিই সে কিন্তু ওখানে স্থির থাকে না, সে আমাকে লেজ ধরতেই দেয় না বা তার গায়ে হাত দিতেই দেয় না। আর যখন হিটে আসবে তখন ওর দেখবেন যে আচরণটা অন্যরকম হয়ে যাবে, মিউকাস আসবে। আসলে এগুলো দেখে বুঝতে হবে যে গরুটা হিটে আসছে। আরেকটা কথা, গরু বাচ্চা দেওয়ার পরে পুনরায় হিটে আসে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে। আপনি যদি ঠিকঠাক মতো দানাদার খাদ্য ঠিক মতো ট্রিটমেন্ট করাইতে পারেন তাহলে গরু সঠিক সময় হিটে আসবে এবং বীজ দিলে কনসেপ্ট করবে। আর গরু হিটে আসার আঠারো ঘন্টার মধ্যে বীজ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গরুটা কনসেপ্ট করার হারটা অনেক বেড়ে যাবে। আর আল্লাহর রহমতে আমার সবগুলো গরু এখন প্রেগনেন্ট আছে, ওই গরুটাকে বীজ দিলে সবগুলো গরু প্রেগনেন্ট হয়ে যাবে। বাছুরগুলো অনেক ছোটো ছোটো, আল্লাহর রহমতে আমি অনেক হ্যাপি যে গরুগুলো আসলে এত তাড়াতাড়ি যে হিটে আসে, আর একবার বীজ দিলে বীজ কনসেপ্ট হয়ে যায়।